ভারত ও পাকিস্তানের মাঝে যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, পাকিস্তানের হামলায় দিশেহারা হয়ে পড়ে ভারত। আরও বড় ধরনের ক্ষতি এড়াতে যুদ্ধবিরতিতার পথে এগোতে থাকে ভারত। ফলে ভারত যুক্তরাষ্ট্রকে মধ্যস্থতা করার অনুরোধ করে। ফলে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের আটচল্লিশ ঘন্টা জোরালো প্রচেষ্টায় ভারত ও পাকিস্তানের মাঝে যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানো সম্ভব হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেয়া এক পোস্টে এই তথ্য মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও নিজেই একথা জানিয়েছেন। এক্সে দেয়া একটি পোস্টে মার্কো রুবিও বলেছেন, শান্তির পথ বেছে নেওয়ার ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং শাহবাজ শরীফ প্রজ্ঞা, বিচক্ষণতা ও রাষ্ট্রনীতির প্রশংসা করি। শনিবার দশই মে ট্রুথ সোশ্যালে ভারত ও পাকিস্তানের মধ্যকার যুদ্ধ বন্ধের ঘোষণা দেয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর কিছু সময়ের ব্যবধানেই ভারত ও পাকিস্তানও যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করেছে। এই যুদ্ধে ভারতের একশো মিলিয়ন ডলারের বেশি ক্ষতির মুখে পড়েছে, সাথে যুদ্ধবিমান ও স্থাপনা তো আছেই।